আসসালামু আলাইকুম। মেলাতে গেলে আপনাদের সবার মন কাড়া আরেকটি দৃশ্য, যেটা যেখানে যে দোকানে সব মহিলাদের ভিড় থাকে, তা হচ্ছে নকশি পিঠার ডিজাইন করা এই সাজগুলো। মহিলারা সবসময় তো সংসারের টুকিটাকি কেনাকাটা বা এগুলো দেখার জন্য অভ্যস্ত বা কেনাকাটার জন্য অভ্যস্ত। এরা যত কিছু হবে মেলাতে যাবে, কিন্তু সাজ কিনবে না বা সংসারে কোনো টুকিটাকি কিনবে না, তাকে কখনো হয়? তো এই বিষয়টা আমার ভীষণ ভালো লাগছে। আমি আরও দু বছর তিন বছর আগে একবার গেছিলাম, ওনাকেই আমি এই মেলাতে দেখছি। এখন আবার এই সাজগুলো দিয়ে উনি এত সুন্দর পিঠা তৈরি করে দেখায়, তা ভীষণ ভীষণ ভালো লাগছে। মহিলাদের ভিড়ে হচ্ছে এখানে মনে হয় যে একদম বিস্কিট। সাজটাও ভীষণ সুন্দর। এই ফুলের ডিজাইনটা যে কি সুন্দর। আমি ওনাকে জিজ্ঞেস করতেছিলাম যে ভিতরে ফুলগুলো দিছে কিনা, এত ফ্যাট ফুলা ফুলা লাগে কেন ফুলি ফুলি পিঠার একদম ফ্যাটটা মোটা মোটা, এজন্য জিজ্ঞাসা করা। তো উনি আমাদেরকে একটা পিঠা তৈরি করে দেখাচ্ছে। কে কে কিনছেন এই সাজগুলো এবং কেমন পড়ছে অবশ্যই যদি কিনে থাকেন কমেন্ট করবেন। এই পিঠাগুলো সাজগুলো এত সুন্দর, হাত দিয়ে ধরলেও কিন্তু সাজগুলো মানে নষ্ট হয় না, ভীষণই সুন্দর, ভালো লাগছে।